মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শিবলী সাদিক, দিনাজপুর ৬, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে সুযোগ দানের জন্য। নিরাপদ সড়কের জন্য বিস্তারিত উত্তর দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার প্রশ্নটা একটু ভিন্ন। সম্প্রতি নেপাল সফরে গিয়ে সৈয়দপুরের এয়ারপোর্টটি ব্যবহারের কথা ওখানে উল্লেখ করে এসছেন। এই এয়ারপোর্টটি ডোমেস্টিক এয়ারপোর্টগুলি সাধারণত ৮,০০০ ফিট হয় রানওয়ে, আমাদেরটা ৬,০০০ ফিট আছে যতটুকু জানি। তো এটাকে এমার্জেন্সি ল্যান্ডিং হিসেবে ইউজ করতেছি আমরা ওখানে। তো এইটাকে আধুনিকায়ন করার জন্য উনি কি পদক্ষেপ গ্রহণ করেছেন বা এ ব্যাপারে কিছু বললে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রধানমন্ত্রী।
মাননীয় স্পিকার, তিনি সড়ক থেকে এখন বিমানে চলে গেছেন। যাক, আমি এটুকু বলতে চাই, আমরা মাননীয় স্পিকার, আমি যখন প্রথম প্রধানমন্ত্রী হলাম তখন কিন্তু বাংলাদেশে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম দুটি আন্তর্জাতিক বিমানবন্দর করে দিই। আর সৈয়দপুর এয়ারপোর্ট এবং অন্যান্য এয়ারপোর্টগুলি যাতে উন্নত হয় তারও ব্যবস্থা আমরা নিচ্ছি। এখানে আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, নেপাল, BBIN, আমরা এই সড়ক যোগাযোগ এবং যোগাযোগের জন্য একটা আমাদের সমঝোতা স্মারক হয়েছে, আমরা সেটা করে যাচ্ছি। ভুটান এবং নেপাল এবং ভারতের এই অঞ্চলের কিছু প্রদেশ, তাদের ব্যবহারের জন্য ইতিমধ্যে আমরা বলেছি যে আমরা আমাদের সৈয়দপুর এয়ারপোর্টটাকে আঞ্চলিক এয়ারপোর্ট হিসেবে আমরা গড়ে তুলব। আর এই আঞ্চলিক এয়ারপোর্ট যদি করতে হয় তাহলে এটা অবশ্যই উন্নতি করতে হবে। এটা ৬,০০০ ফিট আছে, এটাকে অন্ততপক্ষে ৯,০০০ ফিট করতে হবে রানওয়ে, এবং এয়ারপোর্টটাকে আরও উন্নত করতে হবে। মাত্র কিছুদিন আগে আমি বসেছিলাম এবং সেখানে যেমন আমাদের প্রত্যেকটা এয়ারপোর্টই, এমনকি সিলেট এয়ারপোর্টও আরও উন্নত করা উচিত। সিলেটের রানওয়ে ইতিমধ্যে আমরা আরও বাড়ানোর কাজ শুরু করেছিলাম। রিফুয়েলিংয়ের জন্য সমস্যা ছিল, সেটাও আমরা করে দিয়েছি এবং সেটাকে আরও উন্নত মানের করে দেওয়া, এবং ওটা তো আন্তর্জাতিক এয়ারপোর্ট হিসেবে। আর তাছাড়া রাজশাহী এবং সৈয়দপুর এয়ারপোর্ট, বরিশাল এয়ারপোর্ট এবং প্রত্যেকটা এয়ারপোর্টেরই সার্বিক উন্নয়নের জন্য আমরা কিছু পরিকল্পনা নিচ্ছি, যেটা আমরা ভবিষ্যতের জন্য করে দেব। তাছাড়া কক্সবাজার এয়ারপোর্টটাকে আমরা আরও উন্নত মানের ইতিমধ্যে তৈরি করছি এবং সেটা রানওয়েটা ইতিমধ্যে ১০,০০০ ফিট করা এবং ভবিষ্যতে এটাকে ১১,০০০ বা ১২,০০০ ফিট পর্যন্ত যদি আমরা নিয়ে যেতে পারি, তো আমাদের ওখানেও কিন্তু আন্তর্জাতিক এয়ারপোর্ট আমরা করে দিতে পারবো। কারণ ওটা শুধু ট্যুরিস্ট প্লেসই না, ওখানে আমাদের মানে আন্তর্জাতিক যে এয়ার রুট, এই এয়ার রুটের মধ্যে কিন্তু আমাদের অবস্থানটা। ফলে যে কোনো দেশের যদি রিফুয়েলিংয়ের ব্যবস্থা হয়, কেউ যদি চায় রিফুয়েলিং করতে কক্সবাজার থেকে করতে পারবে। আমরা সেই ধরনের একটা সুযোগ সৃষ্টি করছি যেটা বাংলাদেশের জন্য মানে অর্থনৈতিকভাবে বাংলাদেশ অনেক লাভবান হবে। আর ঢাকা কুর্মিটোলা যে এয়ারপোর্ট, সেটারও আমরা থার্ড টার্মিনাল তৈরি করে দিচ্ছি। কারণ এই এয়ারপোর্টটা আমি সবাইকে অনুরোধ করব যে 96 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগে এই এয়ারপোর্টটা কেমন ছিল সবাই দয়া করে একটু যদি তার চিত্রটা দেখেন। মাননীয় স্পিকার, এটার কিন্তু কোনো বোরিং ব্রিজও ছিল না, কিছুই ছিল না। আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরই এই এয়ারপোর্টটা উন্নতি করি আমরা। হযরত শাহজালাল এয়ারপোর্ট আমরা নাম দিয়েছি এবং আজকে সেই এয়ারপোর্টের এখন এত বেশি প্লেন আমাদের আসে, আন্তর্জাতিক ফ্লাইটগুলি আসে, দেশ ডোমেস্টিক ফ্লাইট আসে, আমাদের বিমানকেও আমরা ইতিমধ্যে নতুন নতুন প্লেন কিনে দিয়েছি, আরও দিচ্ছি, আরও আসছে। আগামী নভেম্বর, আগামী মাসেও একটা আসবে। কাজে এভাবে আমরা যেহেতু বাড়ছি, সেখানে আমরা একটা থার্ড টার্মিনালও তৈরি করছি, সে কাজও আমরা শুরু করে দিয়েছি। তো এভাবে সারা বাংলাদেশেই কিন্তু আমরা মানে সার্বিকভাবে উন্নয়নের কাজ করছি। কাজে সৈয়দপুর, যেহেতু সৈয়দপুরে ইতিমধ্যে আমি আমার প্রথম টার্ম যখন আমি ইপিজেড করে দিই, তখন অনেকে এটা নিয়ে ঠাট্টা তামাশাও করেছে যে ওখানে ইপিজেড হচ্ছে, কে যাবে বিনিয়োগ করতে, ওখানে কীভাবে ইন্ডাস্ট্রি হবে। আজকে মাননীয় স্পিকার, সেখানে কিন্তু মানে প্লট খালি নাই, এত বিনিয়োগ হয়েছে। এবং আমরা ভারতের আসাম এবং নুমালীগড় থেকে পাইপ লাইনের ডিজেল নিয়ে আসছি, আর সেখানে একটা বিদ্যুৎ কেন্দ্র নির্মাণেরও পরিকল্পনা ইতিমধ্যে আমরা নিয়েছি। ওই সৈয়দপুর এবং নীলফামারী ওই জায়গাটায় আমরা আলাদা একটা বিদ্যুৎ কেন্দ্র করে দিচ্ছি, আর ওখান থেকে সরাসরি তেলটাও আসবে, কোনো অসুবিধা হবে না। এবং ওখানে আমরা একটা অর্থনৈতিক অঞ্চল করারও একটা পরিকল্পনা নিয়েছি। তো এভাবে কিন্তু আমাদের সমগ্র বাংলাদেশব্যাপী অনেক পরিকল্পনা রয়েছে। কাজে ওই এয়ারপোর্টটা উন্নত করার পরিকল্পনা আমাদের আছে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।